যুবক যুবকেরা, দাঁড়াও আমি একটু দুধু খাইয়ে রে। ভাই সাহেব দেখেন, আমি কিন্তু একজন, তোমরা তো 5 ওয়াক্ত নামাজ পড়ো, আমি পড়ি 6 থেকে 7 ওয়াক্ত, ঠিক নেই, জিকির করি, নামাজ পড়ি। এই যে নামাজের মশলা দেখেন, সফট, অনেক সফট। এটার উপরে যদি আপনি হাজার বছর এরকম সেজদা দেন নামাজের মশলার উপরে, তখন যেখানে সিজদা দেয় এই নামাজের মশলা মনে করেন আমি বিছাইলাম, হ্যাঁ, এই নামাজের মশলা আমরা এইভাবে বিছাইতে হয়। আপনারা যারা বাংলাদেশে, তারা পশ্চিম দিকে মাথা, মানে পশ্চিম দিকে সেজদা দেন, তাই না? পশ্চিম দিকে কেবলামুখী হন। কিন্তু আমরা এই অস্ট্রিয়া থেকে, আমার বাড়ি যেখানে অস্ট্রিয়া থেকে আমাদের কাবা শরীফ হলো এরকম কোনাকুনি, বুঝছেন? কোন দিকে? <laughs> দক্ষিণ পূর্ব কর্নারে। দেখেন আবার নামাজের মশলা কিন্তু সোজা না, এদিকেও সোজা না, এইদিকে সোজা না, কোনাকুনি। আমরা আমাদের কোনো আপনার উত্তর পশ্চিম দক্ষিণ দিকে নিয়ত করার কথা নয়, নিয়ত করার কথা হইলো কেবলামুখী হয়ে।